নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন আজকে বানাবো, আজকে খুব বৃষ্টি হচ্ছে কালকে থেকে। আজকে বানাবো খিচুড়ি, মসালা খিচুড়ি। মসালা খিচুড়ি বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি, আলুগুলো এরকম করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজে টমেটো কেটে নিয়েছি, এখানে একটু আদা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি। আমি আদা কাঁচা লঙ্কা টমেটোটাকে একটু বেটে নেবো। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ কাপ মুগ ডাল দিয়েছি। মুগ ডালটাকে একটু ভেজে নেব। আমি এর মধ্যে হাফ কাপ মুসুর ডালও দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে একটু ভেজে নেব হালকা করে। আমি মুগ ডাল মুসুর ডাল দিয়ে দুটো একসঙ্গে করব। হালকা করে মুসুর ডালটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ডালটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আমি বাসমতি চাল দিয়ে করছি খিচুড়িটা। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। আমি বাসমতি চাল নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আলুটাকে একটু ভেজে নেবো আগে। আলুটাকে একটু লাল করে ভেজে তুলে নেব। একটু নুন দিয়ে দেবো আলুটায়। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিই, তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আদা কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে দেবো, যেটা কেটে রেখেছি, দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। নুন দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনের গুঁড়ো দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এখানে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এরম বৃষ্টির দিনে খিচুড়ি একদম জমে যাবে। মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি চাল ডালটা ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে চাল ডালটা। বন্ধুরা, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, আমি এখানে বাসমতি চাল দিয়ে করেছি। ভালো করে একটু কষিয়ে নেব। চালটা দিয়েও ভালো করে কষানো হয়ে গেছে। এখানে গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেবো। এখানে তিন চামচ চিনি দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা ঠান্ডা হলে অনেকটা জমে যাবে। গ্যাসের আঁচটাকে বন্ধ করে একটু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি এখানে খিচুড়িটা সার্ভ করে ডিমের অমলেট, পাঁপড় ভাজা, পাঁচমিশালি তরকারি আর বাঁধাকপি দিয়ে ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।